হ্যাঁ গো, বলছি লক্ষ্মী পুজোর বাজারটা করে নিয়ে এসো।
লক্ষ্মী পূজার বাজার?
হ্যাঁ, আজ তো লক্ষ্মী পুজো।
আরে লক্ষ্মী পুজো হলে কি হবে, পয়সা কড়ি একটাও নেই, পুজো পুজো করতে হবে না।
কি বলো, এত বড় একটা লক্ষ্মী পুজো প্রত্যেকের বাড়িতে হচ্ছে, আর আমাদের বাড়িতে হবে না?
আরে হবে না তো কি করব, পয়সা তো নেই। পয়সা, লক্ষ্মী পুজো করতে গেলে তো পয়সা লাগে, পয়সাটাই নেই তো কি করে পুজো হবে?
এই দেখো, তোমাকে আমি মেলাতে দোকান দিতে কতগুলো টাকা দিলাম, তুমি দোকান দিলে, তাও বলছো তোমার পয়সা নেই, পয়সা নেই।
আরে বাবা তুমি বুঝো না, পুরো বৃষ্টিতে মেলাটাই ভেস্তে গেল, একটা টাকা তো নেই, উপরন্তু লোকের দেনা কিভাবে শোধ করবো সেটাই আমি জানি না। তুমি পুজো পুজো নিয়ে পড়ছো, যাও পুজো করতে হবে না, লক্ষ্মী পুজো করছি, একটা টাকা নেই কিছু নেই লক্ষ্মী।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ নাও, এতে ওই যে রেশনের চাল পেয়েছিলাম না, 2 কিলো চাল আছে, এই চালটা দিয়ে তুমি পুজোর বাজার করে নিয়ে আসবে।
আরে তোমার কি মাথা টাথা খারাপ? এই চালটাই তখন খেতে হবে, রেশন দিতে অনেক দেরি, তাহলে 2 কেজি চালই তো আছে, ছেলে পেলেদের মুখে ভাতটা দিবে কি করে?
দুদিন নয় আমরা মুড়ি খেয়ে নেবো।
আরে কি মুশকিল, তোমার পুজোটা এত জরুরি যে মুড়ি খেয়ে থাকবে, 2 কেজি চাল বিক্রি করে দেবে? একদম না, আমি বলছি একদম না, তুমি যাও ঘরে যাও, চাল রাখো, পুজো করছি, একদম পুজো পুজো করতে হবে না, লক্ষ্মী পুজো করছি, ঘরে লক্ষ্মী নেই খালি পুজো করছে, যাও চাল রাখো।
এত বড় একটা লক্ষ্মী পুজো সবার বাড়িতে হবে, আর আমাদের বাড়িতেই হবে না?
না করতে হবে না, যাও, টাকা পয়সা আসলে তখন করবে।
কি যে করি আমি। শোনো না, বলছি আমি আমার কানের দুলগুলো দিচ্ছি, এগুলো
কি কানের দুল? খেয়ে দিয়ে কাজ নেই, তোমার পূজাটাই এত জরুরি হয়েছে, কত কষ্ট করে ওটা বানিয়েছি, লক্ষ্মী পূজা করবে।
না বিক্রি করতে হবে না, এগুলো বন্ধক দিয়ে।
ধ্যাৎ তেরি। না না ছাড়, ছাড়ো, তোমার জ্বালায় ঘরেই থাকা যাবে না, ঘরে থাকলেই তুমি এই গজর গজর করবে, একদম যাও ঘরে যাও। পুজো করছি, লক্ষ্মী পুজো।
দাঁড়া, কোথায় যাচ্ছিস রে বাবা? আমাকে দুটো ভিক্ষে দিয়ে যা।
ঠিক
অনেকদিন খাইনি রে, প্রচুর খিদে পেয়েছে আমাকে।
দেখো আমাদেরই এখন পয়সা কড়ি নেই, এমনি লক্ষ্মী পুজো নিয়ে বাড়িতে অনেক ঝামেলা চলছে, এখন এই ডিস্টার্বটি করোনি, আমি বলে দিলাম বাবু, তুমি অন্য সময় আসো, তোমাকে আমি পয়সা দেবো।
দে না বাবা, প্রচুর খিদে পেয়েছে, কতদিন খাইনি আমি।
আরে ভালো কথা বললে তুমি শুনতে পারো না, বারবার বলছি পয়সা কড়ি নেই, যাও এখান থেকে।
দে না বাবা, দুটো চাল আর দুটো টাকা অন্তত দে।
উফ, তুমি না একবার অবাধ্য, দাঁড়াও 2 টাকা নিয়ে আসছি। সব।
বুড়িটা গেল কোথায়? এক্ষুনি তো ছিল, একটু পয়সা নেবে। এটা আবার কি? ও মা, এটা সবকিছু। ওই গো, আসো, তাড়াতাড়ি ছুটে আসো, দেখবে আসো।
কি হয়েছে?
আরে এই দেখো, একটা বুড়ি ভিক্ষা চাইতে আসছিল, এগুলো সবকিছুই সে রেখে গেল নাকি?
এই তো, এই তো আমার সব লক্ষ্মী পুজোর বাজার।
হ্যাঁ?
কে এসেছিল?
আরে একটা বুড়ি আমার কাছে বললো 2 টাকা দে, আমি খেতে পাইনি।
কোথায়? কেউ নেই তো? এ তো লক্ষ্মী পুজোর সমস্ত আয়োজন। তুমি চিনতে পারোনি গো, ও ভিখারি নয়, ও ছিল মা লক্ষ্মী। দেখো দেখো, সমস্ত কিছু দিয়ে গেছে। এই দেখো, লক্ষ্মী, গণেশ, মা লক্ষ্মীর পাঁচালি, ধানের শীষ, ফলমূল, গোটা পান, ধূপ সিঁদুর, পুজোর যা যা লাগে সব দিয়ে গেছে। আমি জানি মা সব সময় অসহায়দের পাশে থাকে। দেখো, যারা পুজো করতে পারে না, মা সব সময় তাদেরই পাশে থাকে। তাই তো মা আমাকে আজ সব দিয়ে গেছে। মা গো, তোমার অসীম কৃপা মা, তুমি এইভাবে সবাইকে দয়া করো, অসহায়দের পাশে থেকো। তোমার পুজো যেন সবাই করতে পারে মা, সবাই যেন তোমার পুজো করতে পারে। চলো, আমি তোমার আজ মন ভরে ভক্তি ভরে পুজো করবো গো মা।